বন্ধুরা, আজকে একটা প্রতিদিনের মতো রান্না নিয়ে চলে এসেছি যে আজকে আমি দুপুরে কী রান্না করবো। বন্ধুরা চলুন, আমি দুপুরে যাই রান্না করি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। তা আজকে আমি রান্না করবো গাটি কচু। এই যে দেখুন, অনেকগুলো গাটি কচু নিয়ে নিয়েছি। আজকে কোনো আলু দেবো না, শুধু গাটি কচুই করবো। চলুন কীভাবে গাটি কচু রান্না করি সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। নিরামিষ পদ্ধতিতে কীভাবে আমি গাটি কচু রান্না করি। চলুন আগে গাটি কচুগুলো কেটে সুন্দরভাবে পরিষ্কার করে নিই। বন্ধুরা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, কচুগুলো কিন্তু আমি সুন্দরভাবে এইভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলুন এবার মেন রান্নায় যাওয়া যাক। এবার কচুটা রান্না করার জন্য কী কী নিলাম আমি মশলার মধ্যেই দেখুন, দেখে নিন। এটা দুটো তেজপাতা নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম। আর নিয়েছি শুকনো লঙ্কা নিয়েছি অনেকগুলো, চারটে মতো শুকনো লঙ্কা, আদা নিয়েছি, জিরে নিয়েছি, মৌরি নিয়েছি, ধনে নিয়েছি, এখানে টমেটো নিয়েছি, এখানে একটুখানি চিনির দানা নিয়েছি, নুন হলুদ নিয়েছি আর টক দই নিয়েছি। আর এই দেখুন কড়াইতে কিন্তু আমি তেল বসিয়ে দিয়েছি। আমি কিন্তু সর্ষের তেলে রান্নাটা করবো। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতাটা প্রথমে দিয়ে, তারপর একটু নাড়াচাড়া করে নিই। কচু অনেক রকমভাবে করা যায় বন্ধুরা, কিন্তু আজকে কচুটা আমি এইভাবেই করবো। বন্ধুরা তেজপাতাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি কচুগুলো দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে কী করবো, সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়া মানে ভাজাও হবে এবং সেদ্ধও হবে। আর এখানে আমি বন্ধুরা মশলাটা করে নিই। চলুন সমস্ত মশলা, চলো মশলাটা আমি মিক্সিতে করে দেবো। ঢাকাটা খুলে দেখি যে কেমন কী হলো। এই দেখুন বন্ধুরা, কচুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এবার যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে দেবো নুন হলুদ পরিমাণ মতন দিয়ে দেবো, একদম অল্প একটুখানি সামান্য মিষ্টির দানা। যেহেতু টমেটো আছে, টক দই আছে বন্ধুরা, তার জন্য কিন্তু মিষ্টির দানাটা দিলে ব্যালেন্সটা ভালো থাকে। আবার কিন্তু এইভাবেই আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে আমার মশলাও কষা হবে এবং কচুও সেদ্ধ হয়ে যাবে। চলুন বন্ধুরা, এবার খুলে দেখি যে কী পর্যায়ে এলো। এই দেখুন, দেখতেই পাচ্ছেন কি দারুণ এসে গেছে কালার, একদম তেল ছেড়ে গেছে দারুণভাবে, সুন্দরভাবে একদম তেল ছেড়ে গেছে। দেখি কচু, দেখি কচু ভাই, কচু ভাইও কিন্তু এই দেখুন হাফ পার্সেন্ট হয়ে এসছে বন্ধুরা। এবার এর মধ্যে কী করবো, গ্যাসটা একদম আস্তে করে দেবো। করে দিয়ে কিন্তু আমার যে টক দইটা আছে আমি টক দইটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু এটাকে সুন্দরভাবে আমি একদম মিক্স করে দেবো।
দিয়ে কিন্তু আবার তেল ছাড়া অপেক্ষায় থাকতে হবে বন্ধুরা। এবার দেখে নিই যে হয়ে গেছে কি। এই দেখুন বন্ধুরা, পুরো আমার কচু আলু কিন্তু একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছেন চারিপাশে একদম তেল ছেড়ে দিয়েছে। এইভাবে একবার কচু আলু রান্না করে দেখুন বন্ধুরা। আর দেখুন একদম কচু কিন্তু আবার গলে গেছে সুন্দরভাবে, মশলাও কষা হয়ে গেছে আর কচু আলুও কিন্তু আমার পুরো সেদ্ধ। চলো আর কচু আলুটা তাহলে কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। একদম ঝটপট, কোনো টাইমও লাগবে না কিছু না, একদম চট জলদি কিন্তু এরকম কচু আলু রান্না হয়ে যায় কিন্তু বন্ধুরা। এটা আজকে আলু ছাড়াই করলাম, কোনো আলু দিইনি কিন্তু, শুধু প্লেন কচুর নিরামিষ তরকারি। চলুন নামিয়ে নিই এবার বন্ধুরা। আমার তাহলে কচু আলুর ঝালটা কিন্তু আপনি একদম কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কালারটা শুধু দেখুন বন্ধুরা, কালারটা শুধু দেখে বলবেন যে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম সামান্য খুব টাইম কমে কিন্তু একটা কচুর ঝাল এরকমভাবে বানিয়ে নিতেই পারেন, আর খেতে কিন্তু অসাধারণ হয়, সুন্দর হয় বন্ধুরা। আর আমার প্রতিদিনের দুপুরে যা রান্না করি সেখান থেকে একটা রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, আর প্রত্যেকটা রেসিপি তো আমি শেয়ার করতে পারি না বন্ধুরা, তাই যে কোনো একটা রান্নাই আমি শেয়ার করি। তাই আজকে আমার দুপুরে রান্না কিন্তু এই কচু আলু করেছি, কচু আলু ঝাল করেছি, আর তার সঙ্গে কী করেছি দেখুন সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। এই যে সোয়াবিন আলুর ঝোল করেছি আজকে কিন্তু আমার দুপুরের এটাই রান্না। তাই একবার আপনারা কচুর ঝাল এইভাবে করে দেখুন, একদম খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও সুন্দর হয়। যদি দেখুন যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর কচুর কিন্তু অনেক রকমের রেসিপি হয় বন্ধুরা, তার মধ্যে আমি আজকে আপনাদের কচু আলু না কচুর ঝালের রেসিপিটা শেয়ার করলাম।